আজকে আমরা একটা একশো চুরাশি অ্যাম্পিয়ার ব্যাটারি ডেলিভারি দিচ্ছি। আর এই ব্যাটারিটা আজকে আমাদের এখানে লঞ্চ করেছে, এটা দেখতে পাচ্ছেন, আপনাদের একটু দেখায় কাছে থেকে। এই যে ভিউয়ার্স দেখতে পারেন, একশো চুরাশি অ্যাম্পিয়ার ষাট ভোল্টের একটা ব্যাটারি, খুবই পাওয়ারফুল ব্যাটারি। যাদের মাইলেজ একশো সত্তর থেকে আশি কিলোমিটার বা তার চাইতে বেশি দরকার তাদের জন্য ব্যাটারি। তো ভিউয়ার্স, এই ভাই আসছে ব্যাটারিটা নেওয়ার জন্য, উনি আগে থেকেই অর্ডার করে রাখছিলেন, এই জন্য আসার সাথে সাথে নিল। তো আমরা আজকে জানবো যে তিনি কোথা থেকে আসছেন, কত টাকা এই ব্যাটারি ক্রয় করলেন এবং কেন এই লিথিয়াম ব্যাটারি ক্রয় করলেন। তো আপনি প্রথমে বলেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন।
আলামিন ভাই, আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি গাজীপুর মাওনা থেকে আসছি।
গাজীপুর মাওনা থেকে আসছেন, তো অনেক দূর। তো মাওনা কোথায় বাসা?
মাওনা মাওনাই।
একবার মাওনা প্রপারেই?
জি,
আচ্ছা, ভাইয়ের বাসা মাওনা প্রপারে, হয়তো অনেকে চিনে থাকবেন যারা মাওনার আশেপাশে যাদের বাড়ি। তো আপনি এটা কত এম্পিয়ার ব্যাটারি ক্রয় করলেন?
একশো চুরাশি।
একশো চুরাশি। তো এত বড় ব্যাটারি কেন ক্রয় করলেন ভাই আপনি?
আমার যে বড় গাড়ি, তারপরে যাত্রী বেশি তো, তাই বড় গাড়ি,
যাত্রী বেশি টানতে হয়, বেশি মাইলেজ দরকার, এই জন্য আপনি এই ব্যাটারিটা কিনছেন। তো আপনি আগে কি ব্যাটারি ব্যবহার করতেন?
পানির ব্যাটারি।
তো পানির ব্যাটারি বাদ দিয়ে এই ব্যাটারি কেন ব্যবহার করলেন?
এটা এখন আপডেট মডেল, এই কারণে ভালো চলে।
এইটা আপডেট মডেল মডেল আর কি। তো পানির ব্যাটারি মূলত কি কি সমস্যা ফেস করতেন আপনি?
পানির ব্যাটারি পানি ভরতে হয়, আবার আপনার চার্জারও অনেক সমস্যা আছে ব্যাটারিতে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির বডি চ্যাসিস নষ্ট হয়ে যায়, বিদ্যুৎ বিল বেশি আসে, অনেক সমস্যা। তারপরে মাইলেজ কম, এত মাইলেজ তো পানি ব্যাটারিতে কখনো পাওয়া যায় না। এটাতে আশা করছি মিনিমাম মাইলেজ পাবে একশো সত্তর থেকে আশি কিলো। তো মাওনা বা আশেপাশে থেকে যারা আসবে তাদেরা কি লিথিয়াম ব্যাটারি কিনে এখানে আমাদের এখানে আসতে পারে কিনা?
জি, আসতে পারে না,
কোনো সমস্যা নাই তো? সবাইকে পরামর্শ দেন তো ব্যাটারি নেওয়া যেতে পারে।
ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আপনারা জানলেন যে উনি কোথা থেকে আসছেন। তো ভাই, সর্বশেষ প্রশ্ন, এই ব্যাটারিটা আপনি কত টাকা দিয়ে ক্রয় করলেন?
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে আমাদের এই ভাই এই ব্যাটারিটা ক্রয় করলেন। আর এই ব্যাটারির সাথে এই যে স্মার্ট বিএমএস দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের একটা হচ্ছে ডিসপ্লেও আছে। এই ডিসপ্লের মধ্যে কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পাবেন, এবং বিএমএস থাকবে। এবং এই চার্জারটা খুবই ভালো, এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ডারসন ক্লিপ সহ আছে। এটা কখনো পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এটা এই কোম্পানি দিয়েছে, অন্যান্য কোম্পানির আরও বিভিন্ন ধরনের চার্জার আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, যারা বেশি মাইলেজ চান, বড় ব্যাটারি ক্রয় করতে চান, তারা অবশ্যই স্বপ্ন মোটরসে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে এই যে এই ভাইয়ের আলামিন ভাইয়ের, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ডও সব কিছু করে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, যারা যারা ভালো মানের ব্যাটারি ক্রয় করতে চান তারা অবশ্যই স্বপ্ন মোটরসে চলে আসবেন। আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা। ধন্যবাদ সবাইকে।